নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আজকে শনিবার আর এখন বাজে হচ্ছে বেলা সাড়ে এগারোটা। আজকে কোকোর লাস্ট ভ্যাকসিন এই বছরের মতো, মানে আজকে ফোর্থ ভ্যাকসিন ওর। তো আমরা এখন যাব ওখানে, কিন্তু দেখো কীরকম মুষলধারে এখানে বৃষ্টি হচ্ছে। তো ওলা বুক করা হয়েছে আর এই দেখো আমাদের গাড়িও চলে এসেছে আর আমরা এখন রাস্তায়। মুম্বাই এটাই, মানে তখনই ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আবার হয়তো পাঁচ দশ মিনিটের জন্য থামলো, আবার ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো কোকো আজকে অটোতে করে যাচ্ছে, ও অনেকটাই তো বড় হয়ে যাচ্ছে, ওকে আর বাস্কেটে রাখা যায় না এখন। তো সেই জন্য অটো করে, অটোতে হলে অবশ্য অসুবিধা হয় না, কারণ ওরও অতটা ভয় লাগে না। বাট স্কুটিতে ও এখনও একা বসতে, মানে একা মানে কি বাস্কেট ছাড়া আমার কোলে বসলে ওর একটু অসুবিধা হয় হয়তো, মানে ভয় লাগে হয়তো, কারণ দেখি একটু মানে হার্টবিটটা মনে হয় বেড়ে গেছে, ধুক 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 করতে থাকে। তো যাই হোক, এখন আমরা ওর ডাক্তারখানার ওখানে যাচ্ছি। শনিবার দিনের বেলা এই কারণে যাচ্ছি, কারণ এই সময় গেলে হয়তো একটু ফাঁকা থাকবে, কারণ বিকেলে অনেকটা ভিড় থাকে প্রচুর, মানে গিয়ে প্রায় দু তিন ঘন্টা বসে থাকতে হয়, খুব অসুবিধা হয়। বেচারা বড়ো হয়, তারপরে বাইরে গিয়ে শুশু, তারপরে জল খাওয়া, এগুলো কিছুই করতে চায় না। তো দেখে ওকে খারাপ লাগে। আমাদের এখন ভ্যাকসিন হয়ে গেছে, এখন ফেরার পথে। যাওয়ার সময়ও ভিড় পেয়েছিলাম রাস্তায়, আবার ওখানে ডাক্তারখানাতেও বেশ প্রায় দু ঘন্টা মতো বসে থাকতে হয়েছিল। আর ফেরার সময় দেখো কীরকম জ্যাম, এই হচ্ছে এখানকার অবস্থা। একটু মানে বৃষ্টিটা একটু বেশি হয় তো, আর এই সময় জ্যামটাও থাকে, মুম্বাই জ্যাম বুঝতেই পারছো। তো যাই হোক, কী আর করা যাবে। ওখানেও আর কি আজকে বৃষ্টি ছিল তো সবাই ভেতরেই ছিল, আর ওখানে আর ভিডিও করা হয়নি। আর কোকো বুঝতে পারছে না ও কী করবে, মাঝে মাঝে ওই জন্য আমাদের কোলে বসে পড়ছে, মানে আবার মাঝে মাঝে তোমার আমাদের দুজনের মাঝখানেও বসছে। এখন সন্ধেবেলা, সন্ধেবেলায় আজকে মেনু হচ্ছে কাবলি চানা হবে। তো আমার সমস্ত প্রিপারেশান রেডি, মানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আলু কুচি। আর এদিকে আমি আজকে কাবলি চানাটা ভেজাতে ভুলে গিয়েছিলাম, আসলে ডাক্তারখানা থেকে ফিরতেই অনেকটা দেরি হয়ে গেছিলো, তারপর খাওয়া দাওয়া করতে আরও দেরি। তো আমি ইউটিউবেই দেখেছিলাম যদি মানে ভেজাতে ভুলে যাই তো এক ঘন্টা আগেও যদি গরম জল করে এই ক্যাসারোলের মধ্যে রাখা হয় তাহলেও মানে মটর হোক চানা হোক যেটাই হোক অনেকটা নরম হয়ে যায়। এবং এই দেখো কত সুন্দরভাবে এটা সফট হয়ে গেছে এখন। তো ভাবলাম দেখি আজকে সেই পদ্ধতিটা অবলম্বন করে, তো সত্যিই কাজে লেগে গেল, খুব হেল্পফুল হয় এই টিপসগুলো। তো এবার আমি এখন এটা বানাতে শুরু করব। প্রথমেই আলুটা ভাজতে নিয়েছি আমি, যে কুকারে করব সেই কুকারেই আলুটাকে একটু ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর আমার এই অ্যাডোনাইসের বাসন ভীষণ ভালো লাগে, মানে কুকার বলো কড়াই বলো, ননস্টিকের থেকে আমার মনে হয় অ্যাডোনাইসের কুকার অনেক ভালো, কারণ ননস্টিকের মতনই তেল কম লাগে, অথচ ননস্টিকে যেমন বেশ কিছুদিন ব্যবহার করলেই একটু কীরকম আস্তে আস্তে ননস্টিকের যে ইয়েটা প্রলেপ দেওয়া থাকে ওটা উঠে যায়, অ্যাডোনাইজের ঠিক সেটা হয় না, অনেক দিন অবধি এটা ভালো থাকে। তো সেই জন্য আমার অ্যাডোনাইজের বাসন ভীষণ ভালো লাগে। আলু ভেজে নেওয়ার পর যে তেলটা ছিল তার মধ্যেই মশলাটা করে নিলাম। মশলা বলতে কিছুই না, লঙ্কা দিয়েছিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি দিলাম, আর প্রথমে একটু চিনি দিয়ে দিয়েছিলাম রঙটা আসার জন্য। এরপর এখন লঙ্কার পেঁয়াজটা ভাজার পর টমেটো দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে মশলাগুলো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কা মানে আমরা যেটা ঝাল সেটা দিই না, কাশ্মীরি মির্চ যেটা সেটা দিই, আর একটু চানা মশলা দিয়ে দিলাম। তারপর ওটাকে কষতে দিয়েছি। এখন এদিকে অনেকগুলো বাসন জমে আছে, সেই বাসনগুলো ধোয়ার জন্য চলে এলাম, কারণ বাসনগুলোও তো মেজে নিতে হবে। আর যদি ভাবি সব শেষ হওয়ার পর একবারে বাসন মাজবো, কুকার টুকার মাজবো, তখন অনেক বাসন জমে যাবে আর তখন বিরক্তও লাগবে। এমনিতেই বেশ কিছু আমার জমে গেছে, চা খাওয়ার পরই আমি চানাগুলো করতে লেগেছিলাম, তো সেজন্য জমে গেছে। তবে এই যে যেটুকুই জমেছে এটুকু যখন ধুয়ে নিই না, তখন আস্তে আস্তে যখন নিজের কাজগুলো কমতে থাকে তখন বেশ ভালোই লাগে যে না অনেকটা বড় আমার কাজ একটা হয়ে গেল। তো এই চানাটা কষতে কষতে তো আর অন্য রান্নাঘরের এই টুকিটাকি বাকি কাজগুলো করে নেওয়াই যায়। তো আমি এবার চানার কলাইটাও দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটাও দিয়ে দিয়েছি। তো তারপর একটু ভালো করে আরেকবার কষিয়ে নিয়ে তারপর আমি সিটিটা লাগাবো। আর এখানে ক্যাসারোলটা যেটাতে আমি ভিজিয়ে রেখেছিলাম কলাইটা, সেটা একটু ধুয়ে নেবো, কারণ এরপর রুটি করতে হবে, রুটিটা রাখবো এখানে। আর কোকোর জন্য চিকেন ভাত রেডি আছে। ওর ভাত চিকেন, তার মধ্যে একটু গাজর আর পামকিন যেটা দিয়ে বানাই, তো ওর সেটাই খাবার। এক একদিন মুখ বদলের জন্য দিনের বেলায় দই ভাত খায়, তো সেদিন আবার ওকে রাতের বেলায় ডিম ভাত করে দিই। তো সব খাবারই বলতে নাই, ও বেশ আনন্দপূর্বকই খায়, যে এটা খাবো না ওটা খাবো না এরকম খুব একটা ব্যাপার নেই। একমাত্র কলাটা খুব একটা খুশি হয়ে খায় না, কলার সঙ্গে আমাকে ওর পেডিগ্রিটা মিশিয়ে দিতে হয় যাতে ও একটু খায়। তো যাই হোক, কোকোর রান্নাটা আগে থেকে হয়ে আছে বলে আমি অনেকটা শান্তি, কারণ কোকোর রান্নাটা যদি দেরি করে হয় না, তারপর ঠান্ডা করতে অনেকটা টাইম লাগে, সেই ফ্রিজে জল ঢেলে ঢেলে ওটাকে ঠান্ডা করতে হয়। তো সেজন্য কোকোর রান্নাটা আগে থেকে হয়ে থাকলে আমি অনেকটা নিশ্চিন্ত, কারণ ওর টাইমে খাবারটা তোকে দিয়ে দিতে হবে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকেও অনেকটা কাজ হয়ে এলো। আর এবারে আমি এখানে একটু পরিষ্কার করে নিলাম। আমি যখনই বাসন ধুই তখনই আশেপাশেটা একটু অ্যাটলিস্ট পরিষ্কার করে নিই। তারপর রাতে তো একদম সব বাসন ধোয়ার পর সিঙ্কটা পরিষ্কার করা করবই, সেটা দিনকারই কাজ। আর এদিকে আমার চানাটা প্রায় মানে কষা হয়ে এসেছে, এরপর আমি জল দিয়ে ভালো করে ডেকে একটা সিটি দিয়ে দেবো, আর তারপর রুটিটা করব। তো যাক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য একটা ব্লগে। Tata, good night.